নাবালিকা মেয়ের অপহরণ, ধর্ষণ এবং খুনের ঘটনায় মুখ্যমন্ত্রীর কাছে অভিযুক্তের ফাঁসির দাবি জানালেন সন্তানহারা অসহায় বাবা মা। জানা গেছে, কুমারঘাট থানার অন্তর্গত পূর্ব কাঞ্চনবাড়ি এলাকায় প্রণয় মালাকার অসুস্থ থাকার কারণে আগরতলার জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাড়িতে ছিলেন ওনার ষোলো বছরের নাবালিকা মেয়ে। বাবা মার অনুপস্থিতির সুযোগ নিয়ে কুমারঘাট চিটাগাং বস্তি এলাকার মিঠুন দে নামে এক যুবক গত ষোলোই আগস্ট ওই নাবালিকা মেয়েটিকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। গত সতেরোই সেপ্টেম্বর মিঠুনদের বাড়িতে ঝুলন্ত অবস্থায় ওই নাবালিকা মেয়েটির মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় নাবালিকা মেয়েটির বাবা প্রণয় মালাকার কুমারঘাট থানায় অভিযুক্ত মিঠুনদের বিরুদ্ধে অপহরণ, ধর্ষণ এবং খুনের মামলা দায়ের করে। কুমারঘাট থানার পুলিশ যথারীতি নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে অভিযুক্ত মিঠুন দেকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করে। এই ঘটনায় শুক্রবার সকালে নাবালিকা মেয়েটির মা বাবা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেছেন, মিঠুন দে তাদের মেয়েকে জোরপূর্বক অপহরণ করে একাধিকবার ধর্ষণ করার পর তাকে খুন করে ঝুলিয়ে রেখেছে। তাই তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অভিযুক্ত মিঠুনদের ফাঁসির দাবি জানিয়েছেন। Bureau report, News Anusandhan.
এরপরে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি। কেস নাম্বার হলো thirty five oblique two thousand twenty four. কেসটা আমরা রেজিস্টার করেছি দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইন তারিখে। তো কমপ্লেন করেছে প্রণয় মালাকার নামে একজন লোক, ওনার বাড়ি পূর্ব কাঞ্চনবাড়ি। উনি অভিযোগ করেছেন মিঠুন দে নামে একটা ছেলের বিরুদ্ধে। মিঠুন দে, ওর বাবার নাম মানিক দে, বাড়ি রতিয়াবাড়ি, চিটাগাং বস্তি। তো প্রণয় মালাকার অভিযোগ করেছেন যে ওনার নাবালিকা মেয়েকে প্রায় ঘটনার প্রায় পঁচিশ ছাব্বিশ দিন আগে ওনার নাবালিকা মেয়েকে মিঠুন দে অপহরণ করে নিয়ে এসেছে এবং মিঠুন দে ওর নিজের বাড়িতে আটক করে রেখেছে।
হুম।
তো আটক করে রাখা অবস্থায় ও ওনার নাবালিকা মেয়েকে মিঠুন দে বা পরিবারের সাথে দেখা করতে দেয়নি বা বিভিন্ন ধরনের নির্যাতন করেছে, যে কারণে মেয়েটা সাতই সেপ্টেম্বর রাত্রেবেলা এই গলায় ফাঁস লাগিয়ে, নিজের কাপড় দিয়ে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। তো এরপর আমরা ওর ডেড বডিটা ফায়ার সার্ভিসের সাহায্যে আমরা হাসপাতালে নিয়েছি। সেখানে আমরা ওর পোস্টমর্টম করেছি, পোস্টমর্টমের ব্যবস্থা করেছি। রিপোর্ট ওখানে আমরা হাতে পাইনি। আর ওই প্রণয় মালাকারের কমপ্লেন মূলে আমরা স্পেসিফিক কেসটা নিয়েছি, যার সেকশন হলো ninety six oblique one twenty seven four oblique one zero eight oblique three five of B N S and four of the POCSO Act. এই ধারাতে আমরা কেস নিয়েছি।
কেস
কেস নাম্বারটা thirty five oblique two thousand twenty four এবং সেই সঙ্গে আমরা মিঠুন দে মূল অভিযুক্ত, তাকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। বর্তমানে সে আদালতের আন্ডারে জুডিশিয়াল কাস্টাডি আছে।
ঘটনাটা স্যার কবে হয়েছিল?
ঘটনাটা, মেয়েটা মারা গিয়েছিল সাতই সেপ্টেম্বর রাত্রে।
হুম হুম হুম।
হ্যাঁ, আর অপহরণের ডেটটা ছিল
আর অপহরণের ডেটটা স্যার?
ষোলোই আগস্ট।
ষোলোই আগস্ট।
ষোলোই আগস্টে অপহরণ করেছে বলে প্রণয় মালাকার আমাদের কাছে অভিযোগ করেছে।
এ ব্যাপারে স্যার প্রণয় মালাকার সংবাদ মাধ্যমের সামনে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে ঘটনা চলাকালীন সময় উনি বাড়িতে ছিলেন না, তখন আগরতলাতে ছিলেন।
হুম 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 হুম
হ্যাঁ, উনি চিকিৎসার কাছে গিয়েছিলেন, তখনই এই সুযোগে মিঠুন দের নামে ওই যুবক মেয়েটাকে তুলে নিয়ে যায় বলে এরকম একটা খবর চাউর হয়েছে।
হুম হুম হুম
স্যার, এটা আপনার তদন্তমূলক কতটুকু কি পাই?
উনিও আমাদের কাছে এই স্টেটমেন্টে দিয়েছেন যে ওনার কিডনিজনিত একটা সমস্যা আছে, ওটার চিকিৎসার জন্য উনি এবং ওনার স্ত্রী আগরতলা গিয়েছিলেন।
হুম হুম
তো বাড়িতে ওনার মেয়ে ছিল আর ওনার বৃদ্ধ মা ছিল।
হুম
ওই অবস্থায় নাকি মিঠুন দে ওকে অপহরণ করে নিয়ে গেছে।
ধন্যবাদ স্যার।